আমিন সাহেব, কি খবর? কাজকাম কদ্দুরে গেলা?
আপনার কথা মতো সামছু গ্রুপে প্রস্তাব দিছি, কিন্তু তারা তো কোনো রিপ্লাই দেয়নি।
এত সহজে ডিরেক্টরের চেয়ার দিবি না, পরিস্থিতি তৈরি করে নেওয়া লাগবে।
ভাই, রাস্তা তো ক্লিয়ারই আছে। আবদুল্লাহ গ্রুপের এমডি ম্যানেজ করলে আমাদের 40% শেয়ার হচ্ছে, চাপ কি? তারপরে না হুমকি ধামকি দিলে ডিরেক্টরের চেয়ার আপনার হয়ে যাবে।
হুমকি দামকি তো দেওয়া যাচ্ছে না, শামসুর সাথে প্রেসিডেন্টের ভালো সম্পর্ক হচ্ছে, তাই কৌশলে কাজ করা লাগিচ্ছে। আবদুল্লাহ গ্রুপের এমডির সাথে কথা হচ্ছে, শালাক 2 দিন সময় দিছি কিন্তু এখনো তো এলো না, কাহিনী কি? এই ঢাকা শহরে ব্যবসা করতে হলে সিদ্দিকে শেয়ার দিতেই হবে, তাছাড়া শহর ছাড়া করবো।
যা করার তাড়াতাড়ি করেন ভাই, তাছাড়া যতদিন যাবি সামছু আমাদের জন্য বিষ ফোড়া হয়ে দাঁড়াবি।
তুমি যেরকম ঠিক আছো, আবদুল্লাহ যদি ওইরকম হতো তাহলে তো এত চাপই নেওয়া লাগতো না। তবে এইটুকু মনে রাখো, শামসু আমার যে ক্ষতি করছে এত সহজ আমি ছাড়বো না। কাউকে শেষ করতে হলে তার অর্থনৈতিক দিক আগে ধ্বংস করতে হয়, আমি সেই পথেই হাঁটতেছি।
আমি সর্বোচ্চ সহযোগিতা করব, আমিনা গ্রুপ আপনার পাশে আছে। বেশি টাকা দিয়ে 20% শেয়ার তো আর এমনি এমনি কিনে নি। আজকের দিনটা ওয়েট করেন, দেখেন আবদুল্লাহ আসে কি না।
তাহলে তুমি যাও, আমি আবদুল্লাহর সাথে কথা কয়ে তোমাকে জানাচ্ছি।
আচ্ছা ভাই, উঠলাম তাহলে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর ওসি সাহেব?
খবর ভালো না, কি কাজ কাম করেন, ফিনিশিং ভালো করে দিতে পারেন না।
আপনার কথা ঠিক বুঝলাম না, বিষয়টা একটু ক্লিয়ার করে বলেন তো।
সব নেতারাই চাঁদাবাজি করে, যার কারণে আমরা কিছু পাই, কিন্তু অভিযোগ আসলে তো সমস্যা।
কিছু ভ্যাস্তে স্বল্প আছে, বয়স অল্প, রক্ত গরম, কাজ কাম এখনো ঠিক মতো শেখেনি। কাজ তো চলিচ্ছে 3-4 জায়গায়, তা কোন মাঝ অভিযোগ দিল ওসি সাহেব?
গুলিস্তানের এক কাতার প্রবাসী, নাম আব্দুল মজিদ, কেন্দ্রীয় মসজিদের পাশে বিল্ডিং করেছিল। আপনার লোক কাজ বন্ধ করায় চাঁদা দাবি করছে। আপনার সাথে সমঝোতায় না আসলে নাকি বিল্ডিং করতে দিবেন না।
যা কোসে সত্যিই কোসে, তো অভিযোগ নিছেন নাকি?
মাথা খারাপ, আপনার নামে অভিযোগ নেমো, নুন খায়া নেমো খারামি করার লোক এই আশরাফ না। অনেক বোঝানোর চেষ্টা করছি, যখন বোঝেনি তখন একটা লিখিত নিছি, কিন্তু এন্ট্রি করিনি। আপনি একটু আব্দুল মজিদের সাথে বসে বিষয়টা সমাধান করেন। কাজ করি বা না করি, সাধারণ জনগণ একটু বোঝান লাগবে যে আমরা তাদের পাশে আছি।
সংবাদ দেওয়ার জন্য ধন্যবাদ, সব ব্যবস্থা আমি করিচ্ছি, আর আপনার সালামি ঠিকঠাক সময়ে পৌঁছে যাবে।
আচ্ছা স্যার, বান্ডিলের দিকে লক্ষ্য রাখেন, চিকন হচ্ছে, একটু মোটা করেন।
সমস্যা নাই, এবার মোটাই যাবি নে। রাঙ্গা, এ রাঙ্গা, কুটিরে তুই
জি বস, বলেন।
কি কাম করে আসছু বে? শালা লোক পুলিশের কাছে অভিযোগ দিছে। কোনো কামই ঠিক মতো করে পারিস না, ইদানিং কি পেটে মাল বেশি পড়িচ্ছে নাকি? এতদিন হলো মাঠে আসু তাও ভুলভাল কাম করিস। ওসি এখনই ফোন দিছিল।
মাদারির এত বড় সাহস, পুলিশের কাছে অভিযোগ দেয়, ওকে এখনই তুলে নিয়ে আসিচ্ছি।
এই হাজি সিদ্দিক কি জিনিস তাও হারে হারে বুঝে দেওয়া লাগবে। এখনই যা, তাড়াতাড়ি কাজটা করে।
আচ্ছা বস, গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হলো, শামসু ফোন ধরে না?
রিং হচ্ছে কিন্তু রিসিভ করিচ্ছে না।
আমার তো মনে হচ্ছে ইচ্ছে করে রিসিভ করিচ্ছে না। যে লোক ফোন রিসিভ করে না তার সাথে সমঝোতায় কেমনে আসমো?
কি খবর চাচা, 3 দিন হলে ঢাকাত গেছেন, কোনো খোঁজই পাচ্ছি না।
আর খোঁজ খবর রে, জীবনটাই এলোমেলো হয়ে গেল, যেটি যাচ্ছি সেটি হতাশ হয়ে যাচ্ছি।
এত চাপ তো লোয়া যাবি না, টাকা পয়সা লোভ দেখান তাহলেই কাম হয়ে যাবি। মাত্রই ফেসবুকে দেখলাম বগুড়ার সম্মেলনের ডেট দিছে 30 তারিখে। আপনারাও ঢাকাত গেলেন, কমিটির ডেটও দিয়ে দিল, মনে হচ্ছে এবার নেতা হয়েই যাবেন।
না রে ভাসতে, আমরা আর নেতা হবার পারতেছি না, বগুড়ার দায়িত্ব শামসুর উপরে। শালার চেংরা বলে জনতা পার্টির যোগ দিছে, ঢাকাত না আসলে তো ভালো টের পেলাম না হিনি। সকাল থেকে না হলে 20 বার ফোন দিছি, ফোনও রিসিভ করে না, ব্যাকও দেয় না, এত বেদবের বেদব।
সামসুক্ত এলাকার দেখলাম বাড়ির সামনে গাড়ি, আবার লোকজনেরও অনেক ভিড়। মনে হচ্ছে দূর দূরান্ত থেকে নেতাকর্মীরা ফুল দিয়ে বেড়াচ্ছে। এখন তো মনে হচ্ছে সগলিরই শামসুর কাছেই যাওয়া লাগবে নি। কি ভুলটাই করলাম শামসুর গ্রুপ থেকে বাইর হয়ে আসে।
চুপ করবে, এদিকে লাইন ঘাট করছি, একতরফা কোনো কিছু করে পারবি না। তাহলে রাখে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। শামসু যেহেতু এলাকা, এটি থেকে আমরা কি করবো?
আচ্ছা আসেন, আপনারা নাই, এলাকা অনেক ফাঁকা ফাঁকা লাগিচ্ছে। শালা শামসু তো দেখিচ্ছি বড় নেতা হয়ে গেল রে, এবার আমার অবস্থা খারাপই করে দেয় নাকি। শামসু এলাকার থাকাকালীন কয়েকটা দিন সেফে চলা লাগবি। হুট করে কোনো যদি অকারেন্স করে মান সম্মান তো কিছুই থাকবি না, সামনে নির্বাচন করা লাগবি। কাশেম, এ কাশেম, কোনটি রে তুই? এই শালার সুসো গেল কোনটি, কাজের সময় পাওয়া যায় না।
সম্পর্ক ভালো না থাকলে যা হয়। শামসু গেছে এলাকাতে, আমরা ঢাকাত খুঁজিচ্ছি।
বললে কথা কয়ে লাভ আছে, তাড়াতাড়ি ব্যাগ গোছা, এলাকার যা লিখবি, এটি আর থাকা দিবি না। চ। কি রে, তুই পশ্চিম মুখে বসে থাকলু কে? তাড়াতাড়ি রেডি হ।
চাচা, পেটের মধ্যে সেই মোচড়া মুচড়ি করিচ্ছে, সকাল থেকে চারবার বাথরুমে গেছি। আমার মনে হয় এই হোটেলের খাবার ভালো না, বাসি খাবার গরম করে খাওয়াচ্ছে।
খাতে খাতে তো হুঁশ পাস না, কত ব্যান খাসু, এখন দিচ্ছ হোটেলের দোষ। তাড়াতাড়ি রেডি হয়, এলাকার ঢোকা লাগবি, 30 তারিখে সম্মেলন, দিন আর বেশি নাই।
আমার তো ভয় করিচ্ছে, গাড়ির মধ্যে ওঠার পর যদি চাপ দেয়, সময় মতো তো কিছুই পামুন না।
এই শালা পুরোই দিসটা পলিথিন নিয়ে আসতো, দরকার পড়লে পলিথিনের মধ্যে করিসনি।
কি কন ভাই, ওটা করা সম্ভব নাকি? সত্যি ভাই, আমার খুব সমস্যা হচ্ছে, আশেপাশে ওরসে লাইন খুঁজলাম, পেলাম না।
গোসল টোসল করে বাড়া, বাইরে থেকে ওষুধ কিনে দেবনি।
না না, গোসল করবো না, ঠান্ডা লাগিচ্ছে, মনে হয় জ্বর আসবি।
তোকে আগেই কছিলাম এগুলো ছোট চেংরা বেড়া আনিস না, ঝামেলা হবি, গুণীজনের দাম তো তোরা দিস না। এ যা তো তুই গা ধো তো, শালার চেংরা কথা বোঝে না, ওল্লে শরীরে গাড়ি তোরা দিবি না।
আচ্ছা যাচ্ছি।
চাচা, লোকবল কিন্তু ভালোভাবে সাজান লাগবে। বিগত দিনে একটা ইউনিয়নের পূর্ণাঙ্গ কমিটি দিয়ে পাননি, এলে তো ব্যর্থ কমিটির সামিল। খালি মুখত বড় বড় চাপা, কামের বেলায় ঢন্ডনা।
কেমনে কর্ম কও, সবাই পিছে লাগে আছে, এত শত্রুতা করলে কি কাজ করা যায়? আর সভাপতি সাহেব তো পাত্তাই দিচ্ছিল না, হাইরে কি তার পাট।
এটি পাটের তো কিছু নাই, রাজনীতির যে গতি ছিল সেই অনুযায়ী চলছি। তে শামসু, এলাকাতে আসলে একবার তো ডাকও দিলে না, তুমি আমার ঘরে অভিভাবক, খোঁজ খবর না নিলে হবে?
কি আর খোঁজলমো, কার্যক্রম চালা যান, যার বেশি সাপোর্ট থাকবি তাই নেতা হবি। সময় কিন্তু আর বেশি নাই, 30 তারিখে সম্মেলনের ডেট ফিক্সড হয়ে গেছে। শফিক তোতা, হাবিব মাস্টার সবাইকে তো আমি চিনি, সময় হলে দেখবেন নি কেরা নেতা হবি।
যাই হোক শামসু, এখানে তো সবাই আমরা নিজের লোক, তোমার কাছে একটাই রিকোয়েস্ট, আগের কমিটিটাই বহাল রাখো। কি মাস্টার, কথা কি আমি মন্দ করলাম? হ না কিছু তো একটা কও।
কথা তো আপনি অমন্দ কননি, আমরা তো ঠিকঠাকই কাজ করেছিলাম। যেদিন কমিটি ভাঙলো ওই দিনও ধুনুটের কমিটি দিছি। তুমি যদি আমাদের দুইজনকে আবার কমিটি টানো, ইনশাল্লাহ 6 মাসের মধ্যে সব ইউনিটে কমিটি দিয়ে দিব।
চাচা, এবার আপনার সভাপতি না সেক্রেটারি ক্যান্ডিডেট?
সভাপতি ক্যান্ডিডেট হসি।
আপনি নিজে একজন ক্যান্ডিডেট হয়ে অন্যজনের জন্য তদবির করছেন, এটা কি ঠিক হচ্ছে? এটা পলিটিক্যাল মাঠ, আপনি চেয়ার পান কি না পান তারই তো কোনো গ্যারান্টি নাই। পাশা উল্টেতে কিন্তু সময় লাগবে না। আগে নিজের জায়গা ধরেন, তারপরে অন্যের জন্য তদবির করেন।
হাবিবেক কতবার করলাম আমি যাবো না, টাইনে নিয়ে এসেই তো ভেজালটা পাকালো। না মানে হাবিব ভাই তো আমাকে জোর করেই লিয়াচ্ছে, আমি তো আসপেরই চাইনি।
ব্যক্তিত্ব বিসর্জন দিলে হবি, মাথা দিয়ে রাজনীতি করা লাগবে। নিজের ভালো মন্দই যদি না বোঝেন তাহলে অন্যেরটা কেমনে বুঝবেন? কেউ ডাকলো আর চল্লত করে চলে আসলেন, তাহলে তো হবিল লয়। আপনাকে আগেই কছি বহু রাস্তা পাড়ি দেওয়া লাগবে, কোনো স্টেপ ভুল করা যাবি না। তা হাবিব ভাই, ঢাকার তো খুব টেকার গরম দেখালেন, তে কত দেওয়ার সিদ্ধান্ত নিলেন?
গরম না ঠিক, মিষ্টি খাওয়ার জন্য কিছু দিবার চাইছিলাম।
বললে মিষ্টি টিষ্টি বাদ দিয়ে খোলা পেশাল পারেন, কয় কোটি দিয়ে পাবেন তাই কন। আমি কিন্তু আর লাখের মধ্যে নাই, সামান্য 5 লাখ টাকার জন্য বহু পেরা দিয়েছেন।
ওই বিষয়ে তো তোমাকে মাত্র একদিনই ফোন দিছিলাম। আর মাস্টার, তুমি যখন কোলে ওই টাকা দুলুক দিছো, তারপর কি একবারও তোমার থেকে চাইছি?
আরে ভাই, আপনি আমাকে আর জড়ায়েন না তো। শুধু এইটুকু মনে রাখেন, আপনার টাকাটা সঠিক কাজেই ব্যবহার হয়েছে।
সেটা আমি বিশ্বাস করছি। যাই হোক, শামসু যদি এবার আমাকে নেতা বানায় তাহলে 15 লাখ টাকা দেবো।
কম হয়ে গেল, 15 লাখে হবি না। বাড়ির যা চিন্তা ভাবনা করে যদি বেশি দিয়ে পান তাহলে আসেন।
টাকার লোভে মনে হয় শামসুক ফেলান যাবি, কয়েকটা দিন যাক, অ্যামাউন্ট আরো বেড়ে দেবো।
ওস্তাদ, আমি তাহলে গেলাম।
যে ব্যাগলে বাড়াছু কয়দিন থাকবো?
না, কালকেই চলে আসমু। ময়ূরীর বোরকা টোরকা আছে তো, ওগুলোই নিয়ে যাচ্ছি। তে ওস্তাদ, আপনার সাথে যে একটা কথা ছিল, আপনার ঢাকার থাকতে জাহাঙ্গীর আর ডন মিলা হামাক মারছে।
এলে ছোটখাটো বিষয় মাস্টার চাচাক দিয়ে সমাধান করলে পাস না, সবই আমাকে জানান লাগে।
যখন শুনলাম তুমি এলাকাতে আসবে তারপর আর কিছু কইনি।
তুই আগে ঘুরে আয়, পরে দেখমুনি, এলাকার তো আমি আছি।
আচ্ছা ওস্তাদ, গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তাহলে চাচা আপনারাও যান, সন্ধ্যায় দেখা হবিনি।
আচ্ছা ঠিক আছে। তা হাবিব ভাই চলেন।
আচ্ছা চলো।
চাবি টাবি জমা দিয়ে দিছি ভাই, দেখেন তো আমাদের কত টাকা আসলো।
স্যার আপনাদের রুম নম্বর 330, বিল আছে 20,300।
কি উল্টাপাল্টা কথা কন, দুই দিনে 20,300 টাকা কেমনে আসলো?
দুই দিনের রুম ভাড়া 10,000, আর ডন ইস্পাত গেছিল ওটা 6,000 টাকা।
দেখ তো শালার কারবার, আমরা আছি দুনিয়ার জ্বালা, এই শালা আছে আমুদে। এই জন্য চাচা বারবার নিষেধ করছিল ছোট চেংরা ব্যাগ না আনবার।
স্পা করে নিলে যে এত টাকা বিল আসবি তা তো জানাছিলাম না, ভাবছিলাম যে 1000-1500 টাকা বিল আসবি।
আর বাকি টাকা কিসের?
খাওয়া দাওয়া করছেন 4,300, এই টোটাল বিল আছে 20,300।
আপনার এই হোটেলে উঠে এক বেলা খাসি, তাতেই এত বিল আসে। এক চেংড়া খাইছে দুই দিন, সেটি নাই 2000 টাকা বিল আসতে পারে, 4000 টাকা কেঙ্কার আসে।
উনি যে সবসময় ভিআইপি আইটেমের খাবার খাচ্ছে, ওনার রুমে সার্ভ করে দিয়ে যাচ্ছি, যদি লবিতে খেত তাহলে বিল কম আসতো।
না না, আমি এত কিছু খাই নাই, মিশে এক কথা করছেন কে? সর্বোচ্চ 800 টাকার বিল হবে।
জি না স্যার, আমাদের সব কিছু মেমো করা আছে, চাইলে দেখতে পারেন।
লুল্লির মধ্যে দিয়ে প্যাট করছু খারাপ, এখন করছু মিশে একটা লেখছে না। সব জিনিসের একটা সিস্টেম আছে, কোনো ফর্মালিটি বুঝিস না। ন্যূনতম জ্ঞান থাকলে তুই এলে করে পারলু না হিনি।
প্লিজ স্যার আসতে, এভাবে জোরে কথা বললে অন্য গেস্টদের সমস্যা হবে। আপনারা বিলটা পে করে বাইরে যা কথা বলেন।
ভাই কিছু কি কম টম হবি?
জি না স্যার, আমাদের অনলাইনে এন্ট্রি করতে হয়, কম নেওয়ার কোনো সুযোগ নাই।
তাহলে আর কি করার, চাচা বিলটা দিয়ে দেন।
এই যে ক্রেডিট কার্ড, বিল যা হচ্ছে নিয়ে এলেন।
Okay sir.
ওস্তাদ যা যা শুনবার চাই একবার সত্যি সত্যি উত্তর দেবো, একটা মিশে কথা করলে একবার জিবা টান দিয়ে সিরা ফেলে দেবো।
ক্যারে মোস্তাক, কবে থেকে এই ব্যবসা শুরু করছো?
ভাই এক মাস হলে শুরু করছি তো, তার অনেক পার ডে 2000 টাকা করে দিচ্ছিলাম। 15-20 দিন পর ফটিকার জাহাঙ্গীরও ভাগ চায়, তখন আমাদের মধ্যে ঝামেলা শুরু হয়। তবে ব্যবসা ভালো হওয়ার কারণে ওই টাকা দেওয়ার জন্যও রাজি হই। একদিন রাতে মতি হুট করে কট খাওয়ার কারণে সব ফ্লাশ হয়ে যায়।
এক মাস হলে ব্যবসা করছু, পুলিশ কোনো ঝামেলা করেনি?
না ভাই, পুলিশ আর লোকাল লোকের দায়িত্ব তো তা ভাই নিছিল।
শালার বেটা নেতা না হতে 2 নাম্বার ব্যবসা শুরু করছে, গদি পাইলে তো এলাকায় বেঁচে দিবি।
এ মাদারি, তুই কতবার করছি ভালো হবার, ভালো হস না কে? এই ব্যবসা ছাড়া কি অন্য কিছু চোখত পড়ে না? পার্টনার হিসেবে তোর সাথে আর কেরা কেরা আছে?
গাঞ্জা জুয়েল আর লম্বা মামুন আমাকে তুলে নিয়ে আসার পরে ওরা দুজনে এলাকা ছাড়ছে।
তোদের জন্য যুব সমাজ ধ্বংস হচ্ছে, যার কারণে অনেক পরিবারে অশান্তি হয়। তোর বাইরে থাকার কোনো অধিকার নাই রে, ভেতরে থাক, এতে সমাজ ভালো থাকবি। এ টেরা ওসি সাহেব ফোন লাগে, এটি আসবে ক।
আচ্ছা ওস্তাদ, করছি।
ভাই, আমাকে পুলিশের কাছে দিয়ে না, এবারের মতো ক্ষমা করে দেন, আমার পরিবারটা একবারে ধ্বংস হয়ে যাবে।
মানুষ একবার দুইবার ভুল করে, কিন্তু বারবার তো ভুল করে না। এটা তোর রক্তের সাথে মিশে গেছে, চাইলে বাদ দিয়ে পাবো না। এর আগে বহুতবার শপথ করছিল দেখে ছেড়ে দিছি, কিন্তু তুই তো শুধরাবো না। কিছুদিন 14 শিখের ভাত খায় তাহলেই বুঝবো নি দুনিয়া কত কঠিন।
একটা প্রতিবন্ধী সোল আছে, আমাকে জেলে দিলে ওক দেখার মতো কেউ থাকবি না।
এই শালা চুপ থাক, এতই যদি চিন্তা থাকলো নি তাহলে এলে ব্যবসা করলু নি না। ওস্তাদ এর আকতি মিনতি শুনেন না, থানাতে এক দয়া লাগবি, না হলেই শুধরাবি না। এমন ভাবে বলে দিবেন যাতে 2-3 বছরও বাড়াবেন না পারে।
কি করা লাগে করিচ্ছি, তুই যে কাম দিছিস সেটা কর। অন্যায়কারীর কোনো ক্ষমা নাই, সে যাই হোক শাস্তি তার পাওয়াই লাগবি। কি লুতুর পুতুর করিস, ওসিক ফোন লাগে আমার কাছে দে।
আচ্ছা ওস্তাদ দিচ্ছি, তে তো তার কি করবেন নি?
ওক আর ধাইবরে ধরা লাগবি না, কয়েকটা দিন সবুর কর, উই আসবিনি।
ওস্তাদ এখন সেই পাটে আছে, মাথায় চলে না।
কি রে, সে কখন থেকে ঢক ঢকাচ্ছি, এখনো দরজা খোলে না, মরছে নাকি? গোলাপি, এ গোলাপি, দরজা খোলো। বাইরে সেই ঠান্ডা বাতাস মারিচ্ছে, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না।
যেটি দালালি করলে সেটি থাকতে দিল না, বাড়িতে আসা লাগলো কে?
আর কোষ না, সোহাগ জোর করে কেরামে ওটি নিয়ে গেছিল। তার মধ্যে সামনে নির্বাচন, সবগুলির সাথে মিল দিয়ে না থাকলে তো হয় না।
যাই লিয়ে গেছে তার বাড়িতে যাও, এটি এচ্ছ কে?
ওটিতে যাবার চাচ্ছিলাম, তা সোহাগের বউ আছে, আর ওটি যাওয়া যায়? সোনা পাখি খুলো গো, সেই খিদে লাগছে। এরপর থেকে আর দেরি হবি না, 10টার মধ্যে বাসা ঢুকে যাবো।
সোহাগ তোক নষ্ট করবি, দুনিয়ার আবল তাবল বোঝ দেয় খালি।
না না, উই আর যতই ফোন দেখ যাবো না, তুমি দরজাটা খোলো গো।
এবারই শেষ দরজা খুলে দিলাম, এর পরের থেকে খালি 10টার সময় আসিস, এল্লাও দরজা খুলবো না।
বুঝতে পারছি, বাইরে থেকে তালা চাবি লাগানোর ব্যবস্থা করা লাগবে, এরকম করে ডাকাডাকি করা যাবি না।
ভাই, শুনলাম ওস্তাদ নাকি জনতা পার্টির বড় সড় দায়িত্ব পেয়েছে।
হবে দেখিচ্ছু না ওস্তাদ কি পাটে আছে, কারো বেল নাই।
এখন থেকে তো তাহলে আমরাও যে মানে থাকবো, যে উনি মানে সামনে আসবি এক মানে মেরে তেতলা করে এলে তুমি।
অত লাফালাফি করিস না, ওস্তাদ যা কবি তার বাইরে যাওয়া যাবি না। এলাকার যাতে কোনো দুই নাম্বারই না হয় সেই দিকে খেয়াল রাখা লাগবি, ওস্তাদ আলটিমেটাম দিয়ে দিছে।
দুই নাম্বারই কেমনে বন্ধ করবেন ভাই? বাটুল চেয়ারম্যান তো আমাকে আবার মারছে।
ক্যা উই তুক মারলো কি জন্যে?
আমার টাকা বাটুল আর নজরুল ভাগ করে নিছে, ওই টাকা সাইবার গেছে আর আমাকে মারছে।
নদীর ব্যাটার এত বড় সাহস, বিন্দানের বড় তোর গায়ে ওই কি জন্য হাত তুলল? ভাই চলেন, আজকে অক ধরে ফেনালে দেবো।
না বে, আগে কিছু করা যাবি না, মাথা ঠান্ডা কর। ওস্তাদেক আগে বিষয়টা জানাই, তারপরে তাই একটা ব্যবস্থা নিবিনি।
তাহলে চলেন, এখনই ওস্তাদের কাছে যাবো।
ওস্তাদ কেবলই বাসাত গেল বে, তাক নামে দে, আমি এটা আসলাম। এ মতি, কালকে বিকেলে ওস্তাদের অফিসে চলে আসিস।
ঠিক আছে ভাই, আসমুনি।
এ মিজান, চ আমরাও যাই, মেলা রাত হয়ে গেছে।
আচ্ছা ভাই, চলেন।